Samsung Galaxy A27 5G mid বাজেটে এক নতুন শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। 120 Hz AMOLED display, IP68 waterproofing আর দারুণ পারফরমেন্স। কিন্তু সত্যিই কি এই ফোন সব দিক থেকেই বেস্ট? আজকের ভিডিওতে জানব ফোনটির ফুল স্পেসিফিকেশন, প্রাইস আর লঞ্চ ডেট সহ ভালো মন্দ সব কিছু। চলুন দেখে নেওয়া যাক কি কি অফার করছে ফোনটি। হে গাইস, আমি রেজাউল আর আপনারা দেখছেন Techno Rez Bangla technology channel. So that's being said, চলুন শুরু করা যাক। ডিজাইন অ্যান্ড বিল্ড। ডিজাইনের দিক থেকে Galaxy A27 5G-তে থাকবে 6.74 ইঞ্চির বড় ডিসপ্লে, যেখানে সুপার অ্যামোলেড প্যানেল থাকবে। স্ক্রিন টু বডি রেশিও প্রায় 86%। এবারে আর A26-এর মতো ওয়াটার ড্রপ নচ নয়, এবারে থাকতে পারে পাঞ্চ হোল কাট আউট, যেটা ফোনটিকে আরও প্রিমিয়াম করে তুলবে। ফোনটিতে IP68 rating থাকবে, মানে জল বা ধুলো প্রতিরোধে ভালো টেকসই হবে। এছাড়া থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর 3.5 millimeter headphone Jack. Display. ডিসপ্লেটি 6.74 ইঞ্চির সুপার অ্যামোলেড, যেখানে ডিসপ্লেটি 1080 × 2340 রেজলিউশনের full HD+ 120 Hz refresh rate support করে, ফলে কালার রিপ্রোডাকশন বেশ ভালো হবে। পারফরমেন্স অ্যান্ড ওএস। ফোনটিতে থাকতে পারে এক্সিনোস 1480 অক্টাকোর প্রসেসর। সফটওয়্যারের দিক থেকে থাকবে অ্যান্ড্রয়েড 16 এবং ওয়ান ইউআই 8। র্যাম হিসাবে 6 জিবি বেস ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। স্টোরেজ 128 জিবি, যেখানে 1 টিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করবে। তবে সত্যি বলতে এই দামে যদি বেস ভ্যারিয়েন্টেই 8 জিবি 256 জিবি দিত, তাহলে অনেক বেশি ভ্যালু ফর মানি হতো। যদিও এক্সিনোস 1480 প্রসেসরের পারফরমেন্স বেশ ভালোই, তবুও স্ন্যাপড্রাগন বা ডায়মেনসিটির মতো শক্তিশালী হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়ে যাচ্ছে। ক্যামেরা। পিছনে থাকছে 50 মেগাপিক্সেল ওআইএস ওয়াইড সেন্সার, সাথে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। সামনে থাকতে পারে 18 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। পজিটিভ দিক হলো, ওআইএস থাকায় ভিডিও আর লো লাইট ফটোগ্রাফি বেশ ভালো হবে। তবে 2 মেগাপিক্সেল ম্যাক্রো তেমন কোনো কাজে আসবে না। আর সেলফি ক্যামেরা 18 মেগাপিক্সেলের। ডে লাইটে ইমেজ কোয়ালিটি বেশ ভালো হবে, তবে লো লাইটে কতটা পারফর্ম করবে সেটা দেখতে হবে। ব্যাটারি অ্যান্ড চার্জিং। ব্যাটারি সেকশনে থাকবে 5500 এমএইচের বড় ব্যাটারি, সাথে 25 watt fast charging. ব্যাটারি ব্যাকআপ ভালো হলেও চার্জিং স্পিড বেশ স্লো, যেখানে প্রতিদ্বন্দ্বীরা 65 ওয়াট বা 80 ওয়াট পর্যন্ত দিচ্ছে। কানেক্টিভিটি অ্যান্ড এক্সট্রাস। ফোনটিতে 5G, NFC, Bluetooth 5.4, USB Type C সবই থাকছে। ফোনটিতে সিঙ্গেল স্পিকার থাকবে, সাথে ফেস আনলক আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দুটোই থাকছে।
যদি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ডুয়েল স্পিকার থাকতো, তাহলে আরও ভালো হতো। ফোনটির ভালো দিক: 120 Hertz refresh রেটযুক্ত বড় super AMOLED display, IP68 rating, 5500 mAh battery, OIS সহ 50 megapixel camera, 3.5 millimeter headphone jack এবং এনএফসি সাপোর্ট। খারাপ দিক: এক্সিনোস প্রসেসর কখনোই স্ন্যাপড্রাগন বা ডাইমেনসিটির সমকক্ষ নয়। মাত্র 25 watt charging। Base variant 6 GB 128 GB, single speaker। কি থাকলে ভালো হতো? 8 জিবি 256 জিবির বেস ভ্যারিয়েন্ট, কমপক্ষে 33 ওয়াট বা 45 ওয়াট ফাস্ট চার্জিং, স্ন্যাপড্রাগন বা ডাইমেনসিটির কোনো শক্তিশালী প্রসেসর, ডুয়েল স্পিকার এবং in display fingerprint। Price and launch date। সবশেষে আসি দাম আর লঞ্চ ডেটের কথায়। Samsung Galaxy A27 5জির বেস ভ্যারিয়েন্টের দাম হতে পারে প্রায় 29,999 ইন্ডিয়ান রুপি, আর লঞ্চ হতে পারে 2026-এর ফার্স্ট কোয়ার্টারে। কনক্লুশন। সব মিলিয়ে যারা স্যামসাং ব্র্যান্ড, অ্যামোলেড ডিসপ্লে আর IP68 waterproof feature চান, তাদের জন্য Galaxy A27 5G হতে পারে ভালো চয়েস। তবে যারা ফাস্ট চার্জিং, হাই পারফরমেন্স বা সেলফি ক্যামেরায় বেশি গুরুত্ব দেন, তাদের অন্য অপশান ভাবতে হবে। ফোনটি সম্পর্কে আপনার মতামত কি, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করুন এবং এই রকম সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।